হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজকে আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজ মঙ্গলবার, পাড়ার জঙ্গল সাফ করবার দিন। না না, তাই বললে আমি পাড়ার জঙ্গল সাফ করতে যাব না, আজকে বাড়ির জঙ্গল সাফ করব। তো দেখো আজকে একবারে সকাল থেকেই মানে রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করলাম। তো প্রথমেই ভাত করে নিয়েছি আর তারপরে রুটি করে নিলাম, আর তারপরে এই যে ডিম অমলেট করে নিচ্ছি সকালে খাওয়ার জন্য আর কি। তো সকালের খাবারটাই আগে রেডি করছি আর কি। আর ও পাশে বসিয়ে দিয়েছি দুধ। তো দুধটা সকালেই দেয়, জাল করে নিচ্ছি, তো রেখে দেবো, বিকেলবেলা দিয়ে দেবো বাবুকে। ডিম অমলেট করে নিলাম, ভোলানাথকে একটু ডিম ভুজিয়া করে দেবো, রুটি দিয়ে খেয়ে নেবে। আর আমার জন্য অমলেট আর বাবুর জন্য অমলেট। তো ডিম ভুজিয়া করে সকালের খাবার দাবার কমপ্লিট করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে দুপুরবেলার ভিডিও। তো দুপুরবেলাতেও দেখো আমি একবারে আজকে তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। আর আজকে কিন্তু আমিও বাজারে যাইনি, আজকে বাবুকেই বাজারে পাঠিয়েছিলাম। কেননা ওই যে বললাম পাড়ার জঙ্গল সাফ করবার দিন, আজকে বাড়ির জঙ্গল সাফ করব। মানে পুজো তো চলেই আসলো, তো বাড়ির মানে ঘর ঝাড়তে হবে, কাচাকুচি করতে হবে, অনেক কাজ আছে। তো তার জন্য দেখো আজকে ভাবছি রান্নাঘরটাকে পরিষ্কার করে নেব। আজকে তো মঙ্গলবার, ঘরের ঝুল ঝাড়বো না, আর রান্নাঘরে তো ঝুল নেই, তো শুধু মোছামুছির ব্যাপারটা আছে। তো তার জন্যই আজকে রান্নাঘরটা পরিষ্কার করব। তো রান্নাঘর পরিষ্কার করতে গেলে অনেকটা টাইম লেগে যাবে, তো দুপুরবেলা রান্না কখন করব, এর জন্য তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে আবার দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। দুপুরে রান্না কমপ্লিট করে রাখছি। তো দেখো ডালটা ফোড়ন দিলাম, আর এটা হচ্ছে গিয়ে শিউলি পাতা। তো শিউলি পাতা দিয়ে বড়া করব। আর এ দেখো পার্শে মাছ কচু দিয়ে ঝোল করলাম, ডাল করলাম, আর এই যে বড়া, আলু উচ্ছে ভাজা, এগুলোই করেছিলাম। তো দুপুরবেলা রান্না করে রেখেছিলাম। আর তারপরে দেখো আমি এই যে একবারে বাসনপত্র নিয়ে বেরিয়ে পড়েছি। বাসনপত্র ধোবো, তারপরে রান্নাঘরে ওই যে মশলার কৌটা কৌটি যা যা আছে সব কিছুই আগে বের করে নিয়েছি। আর আগে এগুলো আমি ধুয়ে নিচ্ছি। কেন বলো তো? কেননা বাইরে অনেক রোদ্দুর আছে, আর এইগুলো যদি আমি তাড়াতাড়ি করে ধুয়ে দিই তাহলে মানে শুকিয়ে যাবে, রোদ্দুরে দিলে ভালো শুকাবে। এর জন্য আগে ধোয়াধুয়ির কাজটা কমপ্লিট করে নিলাম। মানে যত মশলার কৌটা ছিল সব কিছু বের করে ধুয়ে নিলাম। আর তারপরে চলে আসলাম এই যে রান্নাঘরে, মানে চিমনিটাকে পরিষ্কার করতে। আর চিমনি তো কেরোসিন তেল ছাড়া হয় না, তো কেরোসিন তেল দিয়ে আগে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে সার্ফ দিয়ে মুছবো। তো যাই হোক রান্নাঘরের কাজ কমপ্লিট করে নিয়েছিলাম। আর কাজ বাজ সারতে আমার প্রায় পাঁচটা বেজে গেছিলো। আর পরেই স্নান করে নিয়েছিলাম। আর যাই হোক একবারে স্নান, তার ফাঁকে আমি একবার ভোলানাথ বাড়ি আসলে খেয়েও নিয়েছিলাম। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলায়। তো সন্ধ্যাবেলায় বাবু বলছে ম্যাগি খাবে, তো ম্যাগির জলটা বসিয়ে দিলাম। আর এইদিকে চিমনির যেই গয়নাগাটিগুলো খুলেছিলাম আমি আর কি, তো সেগুলো আমি আবার ধুয়ে মুছে তারপরে আবার লাগিয়ে দিলাম। আর এদিকে চিমনির একটা লাইটও দেখছি খুলে গেছে। তো কিছুদিন আগেই মানে দু মাস আগেই, দু তিন মাস আগেই সার্ভিসিং করিয়েছি। তো এখন আর সার্ভিসিংয়ের লোক ডাকবো না। আর পুজোর সামনে খুবই চাপ থাকে, বললে সঙ্গে সঙ্গে আসবেও না, তো তার জন্য এখন আর সার্ভিসিং করাবো না, আমি একটু উপরে উপরে সার্ভিসিং করে নিলাম। আর দেখো চিমনির ওই যে লাইটটা খুলে গেছিলো, ওটা দিয়ে আমি সেলোটিপ দিয়ে একটু আটকানোর চেষ্টা করছিলাম, তো আটকালো না। তো পরে ভোলানাথকে বলবো ওটা ঠিকঠাক করে তুমি কোনো রকমে আটকিয়ে দাও। তো যাই হোক, সেলোটিপ দিলে ওখানে আগুনের তাপে না মানে খুলে আসছিলো আর কি, তার জন্যই হলো না। তো ভোলানাথ দেখি কি ঠিকঠাক করতে পারে কি না। তো ম্যাগি করে দিলাম বাবুকে। আর এটা হচ্ছে রাত্রেবেলায় ভোলানাথকে একটু ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি করে দিলাম আর রুটি করে দিলাম। তো আর তারপরে আমার তো ভাত ছিল, আর ভোলানাথ বাজার থেকে গেছিলো, আমার জন্য চপ নিয়ে এসেছিলো, আমি চপ দিয়ে আর ভাত দেখাবো। আজকের মতো গুড নাইট সবাইকে, টাটা।